বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কর্ণকুন্ত সংবাদ পুণ্য তীরে সন্ধ্যা সবিতার বন্দনায় আছি রত কর্ণ নাম যার অধিরথ সুতপুত্র রাধা গর্ভজাত সেই আমি কহ মোরে তুমি কে গো মাতো বৎস তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাছি তোরে বিশ্ব সাথে সেই আমি আসিয়াছি ছাড়ি সর্বলাজ তোরে দিতে আপনার পরিচয়ে আজ দেবী তব নতনেত্র কিরণ সম্পাতে চিত্ত বিগলিত মোর সূর্য শৈল তুষারের মতো তবকণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে পশি কর্ণ পর জাগাইছে অপূর্ব বেদনা তোমার সাথে হে অপরিচিতা ধৈর্য ধর ওরে বৎস ক্ষণকাল দেব দিবাকর আগে যাক অস্তা চলে সন্ধ্যার তিমির আশুক নিবিড় হয়ে বীর আমি তুমি অর্জুন জননী অর্জুন জননী বটে তাই মনে গণি বেশ করিও না বৎস আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন হস্তিনা নগরে তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে নক্ষত্র খচিত পুদ্বাসার মত প্রান্ত দেশে নবদিত অরুণের মতো যবনিকা অন্তরালে নারী ছিল যত তার মধ্যে বাক্যহীন কে সভাগিনী অতৃপ্ত স্নেহ ক্ষুধার সহস্র নাগিনী জাগায় জর্জর বক্ষে কাহার নয়ন তোমার সদ্বাঙ্গে দিল আশিস চুম্বন অর্জুন জননে সেজে যবে কৃপু আসি তোমারি পিতার নাম শুধালেন হাসি কহিলেন রাজকুলে জন্ম নহে যার অর্জুনের সাথে যুদ্ধে নাহি মুখে আরক্ত আনত না রহিল দাঁড়ায় রহিলে সেই লজ্জা দহিল যাহার বক্ষ অগ্নি তেজে কে সে অভাগিনী অর্জুন জননে সেজে পুত্র দুর্যোধন ধন্য তখনই তোমারে অঙ্গরাজ্যে কইল অভিষেক ধন্য তারে মোর দুই নেত্র হতে বাড়ির আসি উদ্দেশ্যে তোমারে শিরে উচ্ছশির আসি অভিষেক সাথে হেন কালে করিপথ রঙ্গ মাঝে পশিলেন সুত অধিরত আনন্দ বিহল যখন সে রাজ সাজে চারিদিকে কুতুহলী জনতার মাঝে অভিষেক সিক্ত শির লুটায় চরণে সুত বৃদ্ধে প্রণমিলে পিতৃ সম্ভাষণে ক্রূর হাস্যে পাণ্ডবের বন্ধুগণ সবে ধিক্কারিল সেই ক্ষণে পরম গরবে বীর বলি যে তোমারে ওগো বীরুমণি বীরমণি আমি সেই অর্জুন জননী প্রণমী তোমারে আর রাজ রাজমাতা তুমি কেন হেথা একা কিনি এই যে রণভূমি আমি কুরু সেনাপতি ভিক্ষা আছে না ভিক্ষা মোর কাছে আপন পৌরুষ ছাড়া ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা কর দিবচরণে তোমার এসেছে তোমার নিতে কোথা লবে মোড়ে তৃষিত বক্ষের মাঝে লব মাতৃ টোড়ে পঞ্চপুত্রে ধন্য তুমি তুমি ভাগ্যবতী আমি কুলশীলহীন ক্ষুদ্র নরপতি মোড়ে কোথা দিবে স্থান সর্ব উচ্চ ভাগে তোমার বসাব মোর সর্বপুত্র আগে জ্যেষ্ঠ পুত্র তুমি কোন অধিকার মদে প্রবেশ করিব সেথা সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা মাতৃস্নেহ ধনে তাহাদের পূর্ণ অংশ খণ্ডিব কেমনে কহ মরে না হয় বিক্রয় বাহু বলে নাকি হারে মাতার হৃদয় সেটি বিধাতার দান পুত্র মোর ওরে বিধাতার অধিকার লয়ে এই ক্রোড়ে এসেছিলি একদিন সেই অধিকারে আয় ফিরি হবে আয় নির্বিচারে সকল ভ্রাতার মাঝে মাতৃ অঙ্কে মম লহ আপনার স্থান শুনি স্বপ্ন সম হে দেবী তোমার বাণী হ্যারো অন্ধকার ব্যাপী আছে দিগ্বিদিকে লুপ্ত চারিধার সবদহীনা ভাগিরথি। লয়ে কোন মায়াচ্ছন্ন লোকে বিস্মৃত আলয়ে চেতনা প্রত্যুষে তবু স্পর্শিতে মুগ্ধ মম অস্ফুট শৈশব কাল যেন রে আমার যেন মোর জননীর গর্ভের আধার আমারে ঘেরিছে আজি রাজমাত ওই স্বপ্ন হোক তোমার দক্ষিণ হস্ত ললাটে চিবুকে রাখো ক্ষণকাল শুনিয়াছি লোক মুখে জননীর পরিত্যক্ত আমি কতবার হেরেছি নিষিদ্ধ স্বপ্নে জননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায় কাঁদিয়া কহেছি তাঁরে দেখি তব মুখ। অমনি মূর্তি উৎসুক স্বপনের ছিন্ন করি সেই স্বপ্ন আজি এসেছে কি পাণ্ডব জননী রূপে সাজি সন্ধ্যাকালে কালে রণক্ষেত্রে ভাগীরথী তীরে কেন দেবী পরপারে পাণ্ডব শিবিরে জ্বলিয়াছে দীপালোক এপারে অদরে কৌরবের বন্ধুরায় লক্ষ অশ্বক্ষরে খর শব্দ উঠিছে বাজিয়া কালী প্রাতে আরম্ভ হইবে মহারণ আজ রাতে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহ স্বর নাম তার মুখে কেন এন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া চিত্রমোরা চম্বিতে পঞ্চ পাণ্ডবের পানে ভাই বলে ধায় তবে চলে আয় বৎস তবে চলে আয় যাব মাত চলে যাব কিছু শুধাব না করি সংশয় কিছু না করি না দেবী তুমি মোর মাতা তোমার আহ্বানে অন্তরাত্মা জাগিয়াছে নাহি বাজে কানে যুদ্ধ ভেরি জয় মিথ্যা মনে হয় রণহিংসা বীর খ্যাতি জয় পরাজয় কোথা যাব লয়ে চলো ওই পরপারে যেটা জ্বলিতেছে দীপ স্তব্ধ স্তন্ধা বারে পাণ্ডুর বালুকা তটে কোথা মাতৃহারা মা পাইবে চিরদিন দিন কোথা ধ্রুবতারা তারা রবে জাগে সুন্দর উদার তোমার নয়নে দেবী কহ আর বার আমি পুত্র তব কেন তবে আমার ফেলিয়া দিলে দূরে অগৌরবে কুলশীল বানহীন মাতৃনেত্রহীন নেত্রহীন অজ্ঞাত বিশ্বে কেন চিরদিন ভাসাইয়া দিলে মরে অবজ্ঞার স্রোতে কেন দিলে নির্বাসন ভাচ্ছি কুল হতে রাখিলে বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে তাই শিশুকাল হতে টানিছে দোহারে নিগুহ অদৃশ্য পাশ হিংসার আকারে দুর্নিবার আকর্ষণে মা তো নিরুত্তর লজ্জা ভেদ করি অন্ধকার স্তর পরশ করিছে মোরে সর্পাঙ্গে নীরবে মুদিয়া দিতেছে চক্ষু থাক কহিও না কেন তুমি প্রথম দানে বিশ্ব সংসারে মাতৃ কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ সে কথার দিও না উত্তর কহ মোরে আজি কেন ফিরাইতে আসিয়াছ চক্রে হে বৎসু ভর্স তোর শতবর্জ সম বিদীর্ণ করিয়া দেখি হৃদয় মম শত খণ্ড করি ত্যাগ তোরে সেই অভিশাপে পঞ্চপুত্র বক্ষে করে তবু তবু মোর চিত্ত পুত্রহীন হায় তোরই লাগে বিশ্ব মাঝে বাহু মোর ধায় খুঁজিয়া বেড়ায় তোরে বঞ্চিত যে ছেলে তারই তরে চিত্ত মোর দীপ্ত দীপ জেলে আপনারে দক্ষ করেই করেছে আরতি বিশ্ব দেবতার আমি আজি ভাগ্যপতি পেয়েছি তোমার দেখা যবে মুখে তোর একটি ফুটেনি বাণী তখন কঠোর অপরাধ করিয়াছি বৎস সেই মুখে ক্ষমা কর কুমাতায় সেই ক্ষমা বুকে ভৎসনার চেয়ে তেজে জালু কনল পাপ দক্ষ করে মরে করুক নির্মল মাত দেহ পদধুলি দেহ পদধুলি লহ শ্রুমৌর তোরে লব বক্ষে তুলি শিশুখ আশায় পুত্র আসি নাই ফিরাতে এসেছি তোরে নিজ অধিকারে সুত পুত্র নহ তুমি রাজার সন্তান দূর করি দিয়া বৎস সর্ব অপমান চলি যেথা আছে তব পঞ্চভ্রাতা মাতো রাধা মোর মাতা তার চেয়ে নাহি মোর অধিক গৌরব পাণ্ডব পাণ্ডব থাক কৌরব কৌরব ঈর্ষা নাহি করি কারে রাজ্য আপনার বাহু বলে করিলহ এ বৎস উদ্ধার দুলাবেন ধবল বেজন যুধিষ্ঠির ভীম ধরিবেন ছত্র ধনঞ্জয় বীর সারথী হবেন রথে ধৌম্য পুরোহিত গাহিবেন বেদ মন্ত্র তুমি সত্যজিৎ অখণ্ড প্রতাপের রবে বান্ধবের শনে নিঃস্বপত্ন রাজ্য মাছে রত্ন সিংহাসনে সিংহাসদ যে ফিরালো মাতৃ পাস তাহারে দিতেছ মাত রাজ্যের আশ্বাস একদিন যে সম্পদে করেছ বঞ্চিত সে আর ফিরায়ে দেওয়া তব সাধ্যিত মাতামোর মোর রাজকুল এক মুহূর্তেই মাত করেছ নির্মূল মোর জন্মক্ষণে সুতো জননীরে ছলি আজ যদি রাজ জননীরে মাতা বলি কুরুপতি কাছে বদ্ধ আছে যে বন্ধনে ছিন্ন করে ধাই যদি রাজ সিংহাসনে তবে ধিক মরে বীর তুমি পুত্র মোর ধন্য তুমি হায় ধর্ম এ কি সুকঠোর দণ্ড তব সেই দিন কে জানিত হায় তাজিলাম যে শিশুরে ক্ষুদ্র অসহায় সে কখন বল লোভী কোথা হতে ফিরে আসে একদিন অন্ধকার পথে আপনার জননীর কোরের সন্তানে আপন নির্মম অস্তে অস্ত্র আসি হানে হে কি অভিশা মা তো করিও না ভয় কহিলাম পাণ্ডবের হইবে বিজয় আজি এই রজনীর তিমির ফলকে প্রত্যক্ষ করিনু পাঠ নক্ষত্র আলোকে ঘোর যুদ্ধ ফল এই শান্ত স্তব্ধ ক্ষণে অনন্ত আকাশ হতে পশিতেছে মনে চরম বিশ্বাস ক্ষীণ ব্যর্থতায় লীন জয়হীন চেষ্টার সঙ্গীত আশাহীন কর্মের উত্তম হেরিতেছি শান্তিময় শূন্য পরিণাম যে পক্ষের পরাজয় সে পক্ষ ত্যাজিতে মোড়ে করুণা আহ্বান জয়ী হোক রাজা হোক পাণ্ডব সন্তান আমি রব নিষ্ফলের হতাশের দলে জন্মরাত্রে ফেলে গেছ মোড়ে ধরা তলে নামহীন গৃহহীন আজিও তেমনি আমারে নির্মম চিত্তে ত্যাগ জননী দীপ্তিহীন কীর্তিহীন পরাভব পড়ে শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মোরে জয় লোভে যশোলোভে রাজ্য ওই বীরের সৎকতি হতে ভ্রষ্ট নাকি হই